নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি খুবই পুষ্টিকর একটি লাড্ডু, সেটা হলো মিষ্টি কুমড়োর লাড্ডু। তার জন্য আমি এখানে 500 গ্রাম পাকা কুমড়ো নিয়ে নিয়েছি। সেটাকে এইভাবে ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি। তারপরে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। যে কুমড়োগুলোকে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 300 ml liquid দুধ দিয়ে দেব। দুধটাকে দিয়ে সামান্য একটু দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে সামান্য এক চিমটি যদি লবণ দেওয়া হয় তার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু চেক করে নেব সিদ্ধ হয়েছে কি না। দেখুন এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এইভাবে অনবরত এটাকে নেড়ে চেড়ে দুধটাকে কিন্তু শুকিয়ে নেব। দেখুন অনেকটা পরিমাণে এটা শুকিয়ে এসেছে। এখন একেবারে দুধটা কিন্তু শুকিয়ে গেছে। তখন ঠান্ডা করে আমি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দেবো এটা সুন্দর করে পেস্ট হওয়ার জন্য। আমি ওটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর একই কড়াইতে আমি আবার 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো যে কুমড়োর পেস্টটা করে রেখেছিলাম সেই কুমড়োর পেস্টটা। এইবার নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেওয়ার পালা। এই প্রসেসটা কিন্তু খুব ধৈর্য সহকারে আপনাদের করতে হবে, খুবই নেড়ে চেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু লেগে যাবে নিচ থেকে। আর আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরেও খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশাতেই থাকবেন। যে কোনো লাড্ডু রেসিপি মানে খুবই নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াটা থামলেই কিন্তু নিচে লেগে যেতে পারে আর লাড্ডুর ফ্লেভারটা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এই লাড্ডু রেসিপিটা কিন্তু ভীষণই পুষ্টিকর একটা রেসিপি। তার জন্য একটুখানি ফুড কালার ব্যবহার করলাম, এটা অপশনাল, এটা ইউজ না করলেও কোনো অসুবিধা হয় না, এমনিতেই এটার কালার কিন্তু খুব সুন্দর হয়। তারপরে আমি এখানে 1 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আমি টোটাল 3 চামচ গুঁড়ো দুধ এখানে ব্যবহার করব, এক এক চামচ করে দেব আর এখানে সুন্দর করে মেশাতে থাকবো। আবার 1 চামচ দিলাম। এইভাবে টোটাল আমি 3 চামচ গুঁড়ো দুধ তিনবারে ব্যবহার করেছি। একবারে দিলে কি হবে, বেশি দানা পাকিয়ে যাবে, মেশাতে কিন্তু অসুবিধা হবে। এর জন্য অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবেন। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে আঠালো ভাবটা কিন্তু হবে না, লাড্ডু পাকাতে অসুবিধা হবে। এই জন্য এটা স্কিপ একদমই করবেন না।
আর এই লাড্ডু রেসিপিটা আশা করি আপনারা বুঝতেই পারছেন কতটা পুষ্টিকর হবে বাচ্চাদের জন্য, কতটা পুষ্টিকর এবং কতটা স্বাস্থ্যকর। এটার মধ্যে আমি ঘি ব্যবহার করেছি, কুমড়ো ব্যবহার করেছি, আর কুমড়ো আমরা প্রত্যেকেই জানি খুবই পুষ্টিকর একটি খাবার। আর দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। যখন এটা রেডি হয়ে যাবে তখন কড়াই থেকে কিন্তু এইভাবে ছেড়ে ছেড়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এটা অনেকটা ধৈর্য সহকারে কিন্তু করতে হবে, অধৈর্য হলে একদম হবে না। আর তারপরে আমি এটা এইভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এটা একটু আঠালো ভাব হবে। যখন গরম থাকবে তখন কিন্তু নরম থাকবে, তখন পাকাতে যাবেন না। আর কোনো ফ্রিজে এটাকে ঠান্ডা করার দরকার নেই, নর্মাল টেম্পারেচারে কিন্তু এটাকে ঠান্ডা করে নেবেন। তারপরে আমি লাড্ডুর আকারে এইভাবে গড়ে নেব। লাড্ডুর আকারে গড়ে নিয়ে গুঁড়ো দুধের মধ্যে একটু কোট করে নেবো, তাহলে একটু টেস্টিও হয়, দেখতেও একটু ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর কত সুন্দর কেউ দেখলে বুঝতে পারবে কি এটা কুমড়োর লাড্ডু। যদি আপনি কাউকে খেতে দেন তারা কিন্তু অবশ্যই অবাকই হয়ে যাবে যে এটা কুমড়োর লাড্ডু। কুমড়োর লাড্ডু হতে পারে সেটা কিন্তু এটা অবাক করাই কাণ্ড। আর বাচ্চাদের জন্য ভীষণই পুষ্টিকর। আমি বলবো আপনারাও অবশ্যই বানাবেন বাড়িতে, আর আপনাদের বাচ্চাদের এটা খাওয়াবেন। আশা করি এটা ওদের অনেক পছন্দ হবে। তাহলে কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার সহজেই আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একে একে সমস্ত লাড্ডুগুলো দেখুন আমি বানিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা আমি এরকম দুধের মধ্যে কোট করে নেব। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে। আমি আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।